এই মুহূর্তের বিগ breaking news, সুপ্রিম কোর্টের নির্দেশে মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার চূড়ান্ত রিপোর্ট জমা দিল CBI. সেই রিপোর্টে কেন্দ্রীয় এজেন্সি স্পষ্ট উল্লেখ করেছে, নিয়োগ দুর্নীতির তদন্ত শেষ হয়েছে। শুনানি শেষে হাইকোর্ট জানিয়েছে, এই মামলার চূড়ান্ত পর্যায়ে শুনানি শুরু হবে আগামী 15ই জানুয়ারি থেকে। গত নভেম্বরে সুপ্রিম কোর্ট CBI কে স্পষ্ট জানিয়ে দিয়েছিল, এসএসসিতে নিয়োগ দুর্নীতির অভিযোগে যে তদন্ত চলছে তা 2 মাসের মধ্যে শেষ করতে হবে। সেই সঙ্গে সব মামলা ফের কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দেওয়া হয়েছিল। দেখা গেল শীর্ষ আদালতের নির্দেশ মোতাবেকই তদন্ত শেষ করল CBI. সোমবারই CBI আলিপুর আদালতে এই মামলার চার্জশিট জমা দেয়। CBI জানায়, নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ দুর্নীতির তদন্ত শেষ হয়েছে। চার্জশিটে নাম ছিল রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। এছাড়াও আরও ছজনের কথা উল্লেখ করা হয়েছে চার্জশিটে। CBI চার্জশিটে আরও জানিয়েছে, নিয়োগ দুর্নীতি তদন্তে কলকাতার বড়বাজার, মানিকতলা, আলিপুর, গণেশচন্দ্র অ্যাভিনিউ, নারকেলডাঙ্গা সহ মোট 10টি জায়গায় তল্লাশি অভিযান চালিয়েছিল ed. সেখান থেকেই আর্থিক লেনদেন সহ প্রায় 3000 পাতার নথি উদ্ধার করেছে কেন্দ্রীয় এজেন্সি। সঙ্গে রয়েছে কিছু নগদ টাকা ও জমির দলিল, 14টি মোবাইল, 4টি ল্যাপটপ, বেশ কয়েকটি হার্ড ডিস্ক। মঙ্গলবার হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বার রাশিদের ডিভিশন বেঞ্চে CBI রিপোর্ট জমা দেয়। CBI-এর আইনজীবী আদালতে বলেন, তদন্ত শেষ হয়েছে আমাদের, সেই কথাই রিপোর্টে লেখা আছে। এছাড়া মঙ্গলবার নিম্ন আদালতে যে চার্জশিট জমা দেওয়া হয়েছে তাও বলা হয়েছে রিপোর্টে। আদালত যেমন যেমন নির্দেশ দিয়েছে আমরা সেই মতো রিপোর্ট জমা দিয়েছি। বিচারপতি বসাক জানতে চান, রিপোর্ট সব পক্ষকে দিলে CBI-র কি কোনো সমস্যা আছে? সেই প্রশ্নের জবাবে CBI জানায়, চার্জশিট পাবলিক ডকুমেন্ট নয়, সেটা বাদে শুধু রিপোর্ট সব পক্ষকে দিলে আমাদের কোনো সমস্যা নেই। বিচারপতি জানান, এই মামলার চূড়ান্ত পর্যায়ে শুনানি 15ই জানুয়ারি থেকে শুরু হবে।